আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يضل به كثيرا ويهدي به كثيرا. وقال تعالى: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فحل حلاله وحرم حرامه أدخله الله الجنة ويشفاه عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. أو كما قال النبي صلى الله عليه وسلم. শুকরিয়া আদায় করি রব্বুল আলামিনের দরবারে। আজকে এই এলাকার উদীয়মান এক চাঁদ আলহাজ রহমত হোসেন খান রিপন সাহেবের উদ্যোগে আজকের এই শামসুন্নাহার ও মনোয়ারা বেগম হাফিজিয়া নুরানি কওমি মাদ্রাসার অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসাতিযা ইকরাম ও তোলাবা এজাম, সকলকে আমি আমার অন্তরের গভীর স্থান থেকে পুনরায় সালাম পরিবেশন করছি। সকলে জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ পাক বলেন, এই কোরআনের কোরআন শরীফের ওসিলায় লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর এই কোরআনের মর্যাদা না দেওয়ার কারণে কোটি কোটি মানুষকে অপদস্থ, অপমানিত ও লাঞ্ছিত করেছেন। বলেন নাউযুবিল্লাহ মিন যালিক।
কোরআনে করিম সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক বলেছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনে এমন সব বস্তু আল্লাহ পাক নাযিল করেছেন মুমিনদের জন্য, ঈমানদার জন্য রহমত স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ। পাশাপাশি নাস্তিক, আল্লাহর নাফরমান, কোরআনকে বিশ্বাস করে না যারা, তাদের জন্য শুধু ক্ষতি সাধন করে থাকে। নাউজুবিল্লাহ বলে। আমরা ক্ষতি সাধনকারীদের মধ্যে থাকবো নাকি রহমত প্রাপ্তদের মধ্যে থাকবো? এই কোরআন শরীফ এক রহমত, কোরআন এক বহুত বড় এক জিনিস, যে এই কোরআন শরীফকে যারা সামনে রাখবে, হাসরের ময়দানে এই কোরআন টানিয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সামনে রাখবে মানে কি? কোরআনকে তেলাওয়াত করবে, কোরআনের হুকুম মতো জীবন যাপন করবে, নবীর আদর্শ মোতাবেক জীবন যাপন করবে, সে দুনিয়াতে সুখ পাবে, শান্তি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে, মৌতের পরে নবীর সঙ্গে সে জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক স্বয়ং বলতেছেন, আসো কেহ নাকি কোরআনকে হেফজ করবে, আমি তার জন্য সহজ করে দেব। সুবহানাল্লাহ বলো। হালমিন মুদ্দাকির, এখানে এই হাল শব্দটা, এটা হলো এখানে বলছেন কি, আমি কোরআনকে হেফজ করার জন্য সহজ করিয়ে দিয়েছি, কোন ব্যক্তি কি হেফজ করতে প্রস্তুত আছো? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বারবার এই কথাটা তাকিদ দিয়ে বলতেছে। এখানে ওই হাল শব্দটা প্রশ্ন, এখানে প্রশ্ন আদে আদেশ অর্থে ব্যবহৃত হয়েছে। যেই বস্তুকে আল্লাহ তাআলা বারবার তাকিদ দিয়ে বাতাইতেছেন, উহাকে আমরা সময়ের অপচয় বলিয়া, অনর্থক বলিয়া গণ্য করতেছি। নাউজুবিল্লাহ বলে। কিছু সমাজে বেউকুফ, আহাম্মক, ননসেন্স, ব্যাককল লোক আছে, তারা বলে খালি কোরআন শরীফ হেফজ করে কি হবে, সময়ের অপচয়। এরা তো ভাতের লোক দেখতেন নয়। শিক্ষা দীক্ষা না থাকলে, ভালো কোনো সার্টিফিকেট না থাকলে সমাজে কোনো দাম আছে এদের? নাউজুবিল্লাহ বলে। এইসব কথা তারা বলে, তারা কি আকলওয়ালা না ব্যাকলওয়ালা? আল্লাহ বলতেছেন যারা কোরআন হেফজ করবে তাদেরকে আমি সহজ করে দেব, তিরিশ পারা কোরআন সিনার মধ্যে দিব, আখেরাতে উঁচা মাকাম দিব। আর ব্যাকল আহাম্মকরা বলতেছে সময়ের অপচয়। এমতো অবস্থা এখনো যে এই জাতি ধ্বংস হইতেছে না, যে আল্লাহর রহমত মনে করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই জাতিকে কোরআনের উপর আমল করার জন্য একটা গ্রুপ যেন কিয়ামত পর্যন্ত বলবৎ রাখে, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক কবুল করে। সবাই আমার সাথে আমিন বলে। এরপরে তিনটা তিনটা জিনিস আছে, এই তিনটা জিনিস ছাড়া দুনিয়ার সমস্তই ধ্বংস হয়ে যাবে। এক নম্বর হলো আল্লাহর জিকির ও উহার নিকটবর্তী জিনিস সমূহ। দুই নম্বর আলেম।
এলেমের অধিকারী যারা, তিন নম্বর এলমে দ্বীনের ছাত্র। এই তিন জিনিস দুনিয়াতে টিকে থাকবে, বাকি সবগুলো কি হবে বলেন? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক বলতেছেন যে আমার কালামকে যারা সামনে রাখবে, এটা ধারণ করবে, এটার উপর আমল করবে, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে বড় উঁচা মাকাম দেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ওই জিনিস ব্যতীত অন্য জিনিস, উত্তম জিনিস আর পাইবে না যেটা স্বয়ং আল্লাহ থেকে বের হয়েছে, অর্থাৎ আল কোরআন। এই কোরআন কার বাণী? যে আল্লাহ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রকে একা বানাইছেন, একাই চালাইতেছেন, তার বাণী হলো আল কালাম। দুনিয়া যত বিদ্যা বুদ্ধি আছে এটা আমরা আল্লাহর করে মানুষের তৈরি এগুলা। আর কোরআন স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে বাইর হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহি আহলুল্লাহি মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল্লাহি আল কোরআন ওয়া হুম আহলুল্লাহি খাসাতান। অর্থ কি? অর্থ হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, কিছু সংখ্যক লোক পৃথিবীতে আছে যারা আল্লাহ তাআলার খাস পরিবারস্থ লোক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর খাস পরিবারস্থ লোক কাহারা? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ তাহারা কাহারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আহলে কোরআন, কোরআন নিয়ে নাড়াচাড়া করে, কোরআন শিখে অন্যকে শিখায়, এরাই হলো আল্লাহর খাস পরিবারস্থ লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে হযরত বলেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লি সাহিবি কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির হাযিহি তাকরাউহা। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজ কিয়ামতে কোরআন তেলাওয়াতকারীকে ডাইকা আইনে বলা হবে, ইকরা ওয়ারতাকি, কোরআন শরীফ পড়তে থাকো এবং তোমার মর্যাদার আসনে উন্নত হইতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফে কয়টা আয়াত আছে বলেন? ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত আছে। কোরআন হাফিজকে বলা হবে এক একটা আয়াত পড়ো, একতলা উপরে ওঠো। এই হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা উপরে এক একজন হাফেজের জায়গা হবে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে হাদিস বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যা কোরআনকে পড়বে এবং যথাযথ মর্যাদা দিবে, এর হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, কিয়ামতের ময়দানে সব আল্লাহ তাকে জান্নাতে দাখিল করে দেবে। সুবহানাল্লাহ। এবং সাফাহু আশারাতাম মিন আহলি বাইতিহি, এবং ওই হাফেজে কোরআনের একটা বংশের দশজন লোককে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ।
দশ জন মুরতাকিবে কাবায়ের কবিরা গুনাহ করছে, এইসব লোককে সুপারিশ করতে পারবে, মুশরিকদের সুপারিশ করতে পারবে না। কারণ ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহর সাথে শরীক করে তাদের জন্য জান্নাত হারাম। বা আল্লাহর সাথে শরীক করবো না, গুনাহগার গুনাহ করেছে, জাহান্নামের উপযোগী হয়েছে, এরকম কবিরা গুনাহগার মানুষকে তার বংশের দশজন লোককে সুপারিশ করে এক একজন কোরআন হাফিজ জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ বলবেন? তাহলে কোরআন শরীফ ছেলেপেলেকে হাফেজ বানায়, আলেম বানায় লাভ হবে না লস হবে? যারা বলে লস হবে তাদের কথা মানবো না, যারা বলেন আল্লাহ বলতেছেন লাভ হবে, নবী বলতেছেন লাভ হবে, সেটা মানবো। সুতরাং যারা আমরা বাচ্চাদেরকে দিছি, আত্মীয় স্বজনদেরকে উদ্বুদ্ধ করবো, তারাও সন্তানদের জন্য প্রথম আল্লাহর কালাম শিখায়, কোরআনে হাফেজ বানায়। আর দুনিয়ার লাইনে আইএ বিএ মাস্টার ডিগ্রি যত বিদ্যা বুদ্ধি আছে, বিলেত ফেরতা বিলেত থেকে ফিরে আসছে, এরকম বিলেত ফেরতা মানুষ তার ছেলেকে তার বংশের লোককে বেহেশতে নিতে পারবে, এরকম কোন মৌলভী ওয়াজ করছে শুনছেন? কোথাও কোরআন হাদিসে কোথাও নয়। শুধু কোরআন সম্পর্কে বলে খায়রুকুম, বলে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এ যত মানুষ গোষ্ঠী শোনো, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে অন্যকে শেখায়। সুবহানাল্লাহ। আর অন্য কারোর সাথে বলে নাই, অন্য শিক্ষায় শিক্ষিত লোককে বলে নাই। যত শিক্ষা শিক্ষায় বিজ্ঞ বিদ্যা বুদ্ধি দুনিয়াতে আছে, ডাক্তারি মাস্টারি ইঞ্জিনিয়ার প্রফেসরি, এগুলো পেট পালা বিদ্যা। এগুলা কি বিদ্যা বলেন? এগুলা পেট পালা বিদ্যা। এগুলা দুনিয়াতে শেষ হয়ে যাবে। এই বিদ্যা দিয়ে আখেরাতে কোনো কাজে আসবে না, শুধু কোরআনই শিক্ষা ছাড়া। সুতরাং সর্বপ্রথম আমরা সন্তানদেরকে আল্লাহর কালাম শিক্ষা দেব। কোরআনে হাফেজ হইয়া ডাক্তার হইতে পারবে, মাস্টারও হইতে পারবে, ইঞ্জিনিয়ার হইতে পারবে, বড় বড় দুনিয়ার শিক্ষিত শিক্ষিত হইতে পারবে। একদিক দিয়ে হাফেজ হবে, আলেম হবে, দায়ী হবে, অন্য দিক দিয়ে শিক্ষা শিক্ষিত হইতে পারবে। এই কোরআনের শিক্ষা যদি অন্তরে থাকে, সিনে থাকে, সে এই শিক্ষা একদিন তাকে খারাপ কাজ থেকে আল্লাহ বাঁচাবে, জাহান্নাম থেকে আল্লাহ বাঁচাবে। যে কোরআন কোরআনকে হেফাজত করলো, হেফজ করলো, সেজন্য নিজের এই কপালের মধ্যে ইলমে এলাহিকে হাসিল করলো। সুবহানাল্লাহ বলে। কোরআনে হাফেজরা রাসূলুল্লাহ বলছেন ইসলামের সৈনিক। বলেন কি? ইসলামের সৈনিক। সুতরাং কারোর কথায় সন্তানদেরকে কোরআন পড়া থেকে হাফেজ হাফেজ না হওয়া পর্যন্ত বিরত করবো না। রাজি আছেন সবাই? আরেকটা হাদিস শুনে শেষ করি। হাসরের ময়দানে কোরআন পড়ানোর পিতা মাতাকে এইরকম একটা নূরের টুপি পরানো হবে, যার আলো সূর্যের আলোর চেয়ে বহুগুণ বেশি হবে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আছে, প্রত্যেক হাফেজে কোরআনকে, হাফেজে কোরআনের মা বাপকে ইজ্জতের জোড়া পরায় দেওয়া হবে, ইজ্জতের পোশাক পরানো হবে। তারা বলবে আমাদের কিসের বদলে এই জোড়া দেওয়া হলো? আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ হবে, তোমরা সন্তানকে হাফেজ বানাইছো, আলেম বানাইছো, এই তারের বিনিময়ে তোমাকে এই ইজ্জতের পোশাক, ইজ্জতের টুপি পরানো হলো। সুবহানাল্লাহ। তাহলে বাপ মাকে যদি পড়ার সম্মান এইরকম হয় যে কোরআন শরীফ পড়ে হাফেজ হবে, আলেম হবে, তার মর্যাদা কত হবে?
বেশি হবে না কম হবে? যে ঘরে কোরআন শরীফ পড়া হয় ওই ঘর আলোকিত হয়। যেসব জায়গাতে এইসব মাদ্রাসা বক্তব্য আছে, আসমানওয়ালার কাছে আসমানের তারকা যেমন ঝকঝক করতে দেখা যায়, এই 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 প্রতিষ্ঠানগুলি আসলে আখেরাতে আসমানওয়ালাদের কাছে, আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে এই মক্তব, এই মাদ্রাসাগুলি ওইরকম উজ্জ্বল চাঁদের মতো, তারকার মতো ঝকমক ঝকমক করতে দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। সেই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করতে গেছে আমার ভাতিজা রহমতুল্লাহ খান রিপন, তার জন্য দোয়া করা দরকার কিনা জোরে বলে। লক্ষ লক্ষ টাকার বাজি লাগাইতেছে। আমার সময় সবসময় কথাবার্তা হয়, এই পাশে বহুতলা ভবন উঠবে, বিরাট মাদ্রাসা হবে। আল্লাহ চাই তো এক সময় এই প্রতিষ্ঠান উত্তরবঙ্গের জন্য বিশাল একটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলেন। বহু বহুতলা ভবন তৈরি হওয়ার পাইলিং জারি করা হয়েছে, এখন আস্তে কাম শুরু করবে। এখন আস্তে আস্তে আরো ছাত্র বাড়তেছে, আরো বেশি ওস্তাদও বাড়তেছে। তা আমাদের টাকা পয়সাও কিছু বেশি করে খরচ করতে হবে। আমি আর একটা কথা আজ মাহফিলে বলছি, বাৎসরিক মাহফিলে, এই বাতি কি যদি নিভে যায়, এই বাতি কি যদি এখানে জেন্দা রাখার ব্যাপারে কোনো অনীহা প্রকাশ পায় এলাকাবাসী, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে, এটাকে সহযোগিতা করতে হবে, এটা এই এই বাতিতে তেল দিতে হবে, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে। যখন সুযোগ আছে ওই সুযোগ করতে, আলহামদুলিল্লাহ এখানে তো ছাত্র গার্জিয়ান, ছাত্র তো ইয়ে ইয়ে রাখা রাখি বলে লজিং দেওয়া লাগে না, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আরো যখন বড় হবে আরো উন্নত মানের ব্যবস্থাপনা এখানে করা হবে। আল্লাহ যদি আমাদের হায়াত থাকে আমরা দেখবো, আপনারা দেখবেন। আর এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত কবুল হোক, আমরা এই দোয়া করবো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একজন লোক বড় আশা করে প্রফেসর মানুষ ছেলেকে মাদ্রাসা দিছে, ওই হাদিস ওয়াজ শুনছে যে যে কোরআনে হাফেজ হবে তার বংশ দশজন লোককে নিয়ে সুপারিশ করে জান্নাতে যাবো। তার মনে আশা লাগছে আমি হাফেজ হয়, আমার ছেলে আলেম হয়, আমি মারা যাবো, জানাজা পড়াবে, অনেক বুক বড় আশা নিয়ে মাদ্রাসা দিতে চাওয়া। এখন তার ভাইরা ভাই, আত্মীয় স্বজন, তার স্টাফের লোক সবাই তাকে ধিক্কার দেয়, তুই কি কাম করলি, এই ছেলেকে মাদ্রাসা দিলি, এটা ফকরা বৃত্তি, ফকরা বুদ্ধি, ফকরা বিদ্যা, এই বিদ্যা শিখে সে ভাতের মুখ দেখবে না, চাকরি বাকরি পাবে না, মাদ্রাসা নিয়ে মাদ্রাসাকে নিয়ে আসা। তো মনটা এই এক কথা কয়, ওই এক কথা কয়, শ্বশুরি কয়, সম্বন্ধী কয়, পাড়া প্রতিবেশী স্টাফের লোকে কয়, প্রফেসর কখন করে। এখন আবার হুজুরের কাছে আছে, হুজুর সওয়াব বুঝি পড়া হয় না? বলে কেন? বলে সওয়াব বুঝি হাফেজ হয়, আলেম হয়, বলে ভাতের মুখ দেখবেন না। বলে বসে বসে বসে, ঠিক কথা বলছে, ভাতের মুখ দেখবেন না। বলে তাহলে কি খেয়ে বাঁচবে? বলে বসে, এই চা পানি নিয়ে আয়। চা বিস্কুট খাওয়া বলছে, বাবা যে লোকটা বলছে যে ভাতের মুখ দেখবেন না, যদি হাফেজ হয় আলেম হয়, আজকে দুই মাস থেকে ওয়াজ করি বেড়াই, আল্লাহ আমাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে। এই দুই মাস থেকে জেনে ওয়াজ করবে তাই খালি পোলাও আর বিরিয়ানি, ভাতের মুখ দেখেছে, কি খেয়ে বাঁচবে?
পোলাও তোমার সব হাতের মুখ দেখবে না, ঠিকই বলছে, ওইখানে তাহলে কি খেয়ে বাঁচবে? আর কথা বলে না, পোলাও আর বিরিয়ানি খেয়ে বাড়াবে, তার পকেট গরম পরিমাণে টাকাও দেবে। আচ্ছা খাওয়া নিয়ে যান, নিয়ে যান, আপত্তি নাই, না হলে তাহলে খাওয়া আমি নিয়ে যাওয়ার দেবো। এই যে ভুল ভ্রান্ত ধারণা, ইহুদি নাসরা কাফের মুশরিকরা, এরা মুসলমানদের জাতীয় শত্রু, তারা এই রকম। আর একটা হলো শয়তান শত্রু। হাফেজের পিছনে শয়তান সাড়ে উনত্রিশ পারা পর্যন্ত হাফেজের পিছনে লাগিয়ে থাকবে, যাতে কোরআন হেফজ, যেসব ছেলেরা কোরআন হেফজ করে শয়তানের গায়ে আগুন লাগে। এই জন্য গার্জিয়ান যারা আমরা আছি, মৌলানা গোলাম রব্বানী বলছে, শিক্ষক বলছে, আমরা বাচ্চাদের যখন বাড়িতে নিয়ে যাওয়ার পড়া শুনবো, আমাকে শোনাও কি কি পড়লাম। আর বাড়িতে বেশি দিন রাখবেন না, একদিনে ছুটি হলে একদিন পরে পাঠাবেন। বাড়িতে যাওয়া উচিত নয় হেফজ শেষ না করা পর্যন্ত। এখানে আসে বাপ মা ভাত খাওয়াই নিয়ে যাবেন, পোস্ত মা খাওয়ার ইচ্ছা পাক করে নিয়ে এসে খোয়া যাবেন, তারপরে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করে দেবেন, নাস্তা পানিয়ে দিবেন, আসিয়া হুজুরদের হাতিয়ে দেবেন, বাস ছেলে এখানে থাকবে। একটা হাফেজের কত মূল্য কিয়ামতের ময়দানে বুঝে আসবে। আর আজানের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে নামাজের দিন। আজকে সংক্ষেপ আলোচনা এখানে থাকলো। যারা আগের দিন কত করে টাকা দিতে পারে, যারা পনেরোশো দেন, দুশো টাকা বাড়ায় দেন, গরিব মানুষ একশো টাকা বাড়ায় দেন। আমি বলবো তোমাকে এরকম এই তোমার আরো ভর্তুকি দিতে হবে, গরিব মানুষ বেশি পায় না, অল্প করে বাড়াই দিছে, তুমি বাকি দিতে পুরো করো, নাকি বলেন? এখন আসলে নামাজের তৈরি করবো, হয়তো মেহমানদারি আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ফাকুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইহদিনা ওয়া ইহদি বিনা ওয়া ইহদিন নাস জামিআ। আল্লাহুম্মা আগফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। اللهم من أحييته منا فأحييه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا.
আয় আল্লাহ, আপনি দেখতেছেন, আপনি শুনতেছেন, আপনি আমাদের সাথে আছেন। কোন মাকসাদের উপরে এই প্রকাশ্য দিবালোকে আজকের এই কোরআনী প্রতিষ্ঠানে, কোরআন শিক্ষা প্রতিষ্ঠানে হেফজখানায় এই আল্লাহ এই অভিভাবক সমাবেশে আমরা সমবেত হয়েছি, ওই মাকাসাদ হাসানাকে আপনি পুরো করে দেন। যেই মাকসাদের উপরে এই প্রতিষ্ঠান আপনি প্রতিষ্ঠিত করেছেন, যার উদ্যোগে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, যারা একে সহযোগিতা করতেছে, যারা সন্তান সন্ততিকে সহযোগিতা করেছে, এ আল্লাহ করতেছেন, শিক্ষা দিতেছেন, আমরা শিক্ষা নিতেছি, কাউকে বঞ্চিত করেন না। যারা আমরা এই প্রতিষ্ঠানকে মহাব্বত করি, এই প্রতিষ্ঠানকে ভালোবাসি, এলাকাবাসী, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ, সবাইকে কবুল করে নেন আল্লাহ। রহমতুল্লাহ খান রিপনকে এক নম্বর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ, তার দানের মধ্যে, মালের মধ্যে, ফিকিরের মধ্যে খুব খুব বরকত দিয়ে দেন। হে আল্লাহ, এই আল্লাহ, আমরা সবাই মরে যাবো একদিন, এই প্রতিষ্ঠান তো ধ্বংস যেন না হয়, এই প্রতিষ্ঠানটা কিয়ামত পর্যন্ত লাইফ পায় আপনি কবুল করে নেন। যারা সন্তান সন্ততিকে মনের আবেগে বুক ভরা আশা নিয়ে হাফেজ আলেম বানাবার নিয়ে এখানে প্রতিষ্ঠা এখানে প্রতিষ্ঠান দিয়েছে, তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেয় আল্লাহ। এইসব সন্তান সন্ততিরা স্মরণ শক্তি বৃদ্ধি করে দেয়। এ আল্লাহ কোরআন ত্রিশ পারা সিনের মধ্যে গেঁথে দেওয়ার ব্যবস্থা করে দেন। আর আসাতাজা ইকরাম ওস্তাদদের এলেমের মধ্যে খুব বরকত দিয়ে দেন আল্লাহ। এই প্রতিষ্ঠান ওসিলায় এই এলাকাবাসী সবাইকে আপনি হেদায়েত দিয়ে দেন, এই এলাকাবাসী সবাইকে নাজাতের ওসিলা বানায় দেন। যত লোক কবরে চলে গেছে আল্লাহ এই রহমতুল্লাহ খানের মা বাপ সহ সকলের কবরে হাতিয়ে পৌঁছায় দেন। আমাদের আমিন আমিন করতেছি, আমাদের সকলের মা এবং মায়ের বংশের, বাবা এবং বাবার বংশের, শ্বশুর শ্বশুরের বংশের যত মানুষ কবরে চলে গেছে কাউকে বঞ্চিত করেন না, সকলের কবরে হাতিয়ে পৌঁছে দেন আল্লাহ। যারা রোগ আক্রান্ত আছে রোগ সেবা করে দেন, সেবায় কামনা আজিলা দিয়ে দেন। যারা অভাবগ্রস্ত আছে অভাব দূর করে দেন। আর যারা মিথ্যা মামলা মোকদ্দমা জেলখানে আবদ্ধ আছে ওদেরকে খালাসি দিয়া আমলের মধ্যে লাগায় দেন আল্লাহ। আমাদের এই মাদ্রাসা এবং এই মসজিদ সহ মহল্লার সমস্ত মসজিদ গুলাকে, মাদ্রাসা গুলাকে মদিনার মাদ্রাসা, মদিনার মসজিদের মধ্যে কবুল করে নেন আল্লাহ। জিন্দাদেরকে মাফ করে হেদায়েত দিয়ে দিন, দাওয়াতের কাজে লাগান, আর মুর্দাদেরকে মাফ করে আল্লাহ জান্নাতবাসী বানান। এ আল্লাহ, এ আল্লাহ, রহমতুল্লাহ খান তার বাপকে ভাইদেরকে বুঝাইয়া এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এই প্রতিষ্ঠান এখনো অঙ্কুরের মধ্যে অবস্থান করতেছে আল্লাহ। শয়তান যেন এটাকে অঙ্কুরে বিনাশ করার চেষ্টা না করে। বহুতলা ভবন হওয়া পর্যন্ত আমাদের যেন হায়াত থেকে যায়, আমরা দেখে যাই। রহমতুল্লাহ হায়াত বাড়ায় দেন, আমরা সহজে গতি আমাদের হায়াত বাড়ায় দেন, ওস্তাদের হায়াতে এলিমের মধ্যে বরকত দিয়ে দেন, ছাত্রদের স্মরণ শক্তি বৃদ্ধি করে দেন, এদের হাফেজ হক্কানি, আলেমের রব্বানি ও আল্লাহ এদের দিনে দাঁড়ি ও জগৎ বিখ্যাত মানুষ আর আলেম একসময় বাড়ায় দেন আল্লাহ। এদের মা বাবার কলিজা ঠান্ডা করে দেন, এই মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যায় এমন যেন সন্তান তৈরি হয়, সে ব্যাপারে আপনি সাহায্য করবেন। বিষয়টা সম্পূর্ণরূপে আপনাদের সমর্থ করা হলো, প্রতিষ্ঠানটা আপনাদের সমর্থ করা হলো, প্রতিষ্ঠানটাকে সমর্থ করা হলো, সহযোগিতাকে সমর্থ করা হলো। আল্লাহ আপনি খাইতে ফয়সালা করেন, সমস্ত খারাপের দরজাগুলো বন্ধ করে দেন।
তামাম ভালাই দরজাগুলো খুলে দেন। বিজুতে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা দোয়া না করে পারি না আল্লাহ, আমাদের এই এলাকা থেকে আমাদের এই মসজিদ মাদ্রাসার সম্পৃক্ত ইকবাল খান হজে যাচ্ছে, তার জন্য আমরা দোয়া করব। আমাদের এই কান্দি ইউনিয়ন, পীরগাছা থানা আর রংপুর জেলায় সারা বাংলাদেশে প্রায় লক্ষাধিক হাজি হজে যাচ্ছে। আল্লাহ তাদেরকে আপনার হাতে সোপর্দ করে দেবো, নামাজের পরে তাদের হজগুলোকে আপনি ভালো মতো আদায় করে ফিরে নিয়ে আসবেন। হারামাইন শরীফাইন ঠিক ঠিক মতো যেন আমল করে আসে, হজের জায়গা যেন ফরজের জায়গা ফরজ আদায় করে, ওয়াজিবের জায়গা ওয়াজিব আদায় করে, রহমত বরকত নিয়ে যেন আবার এলাকায় ফিরে আসে। সমস্ত হাজিদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন, হজ করা সহজ করে দেন, তাদের জন্য কবুল করে নেন। আল্লাহুম্মা ইন্নী নুরিদুল হাজ্জা ওয়াল উমরা ফায়াসসিরহুমা লানা ওয়া তাকাব্বালহুমা মিন্না। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরা ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহুমা মিন্নি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ রহমতুল্লাহকে বারবার হজ করার তৌফিক দিয়ে দেন, বারবার বাইতুল্লাহ নিয়ে যান। এবার রমজানে সে ইতিকাফ করতে চাই, সেটা কোনো কারণে পারে নাই, আগামীতে অবশ্যই নিয়ে যাবেন। আমাদের জন্য আমরা দোয়া করি, সে আমাদের জন্য দোয়া করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতানা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ।